মনে মায়ে রাখলো সাপাই, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। বন্ধুরা রে আমার, মার মতো ভালোবাসার মানুষ আর কেউই হইতে পারে না, মায়ের মতো ভালোবাসার মানুষ আর পৃথিবীতে তালাশ কইরা পাওয়া যায় না। মেয়ে মারা গেছে দুনিয়ার বুকে, মা সইতে পারে না রে ভাই। ঈসা নবী কয়, মারে আর চোখের পানি ফালায় কান্দ না, বাড়িতে চইলা যাও। এই মহিলাটা কান্দে আর কয়, নবী গো আপনি আমারে বাড়িতে যাইতে বলেন। নবী গো আমি তো একদিন নয় দুই দিন নয় গো নবী, আমার মেয়ে মারা গেছে যতদিন ও নবী গো ততদিন পর্যন্ত আমি রাত্রিতে বাড়িতে ঘুমাইতে পারি না, ততদিন পর্যন্ত আমি বাড়িতে সময় কাটাই না। আমি সকালবেলা ভোরে চলে আসি কবরস্থানের পাশে, বইয়া বইয়া চোখের পানি পালাইয়া মালিক রে ডাকি, আল্লাহ আমার মেয়েটার কাছে তুমি আমারেও নিয়ে যাও, আমি যতদিন বাঁচব গো নবী ততদিন বাকি জীবনটা কবরস্থানের পাশে বৈশা বৈশাই আমি চোখের পানি ফালাইয়া কাঁদবো। ঈসা আলাইহিস সালাম কই, মারে ও মা, এই মেয়েটাকে যদি আমি তোমার কাছে ফিরিয়া দেই, এই মেয়েটাকে যদি আবার এই মুহূর্তে জীবিত করা হয়, তাইলে কি তুমি বাড়িতে যাইবা? মা কান্দে আর কই, নবী গো আমার মেয়েটা আবার ফিরা যাইব নি, আমার মেয়েটা কি আমার একটাবার মা কয়া ডাকবে নিয়ে? ঈসা আলাইহিস সালাম কয়, মা রে ও মা, আর চোখের পানি ফালাইও না রে মা, আমি বইলা দিলাম রে মা, এই মেয়েটা তোমার কাছে আসবে, তোমারে মা কয়া ডাকবে, তুমি বাড়িতে যাইবানি। মা জননী কান্দে আর কয়, নবী গো আমার মেয়েরে যদি আমি দেখতে পারি, আমার মেয়ে যদি ফিরে আসে, আমার নাড়ি সিরা দম যদি আমার বুকে একবার আসে গো নবী, আমি কথা দিলাম আমি বাড়িতে চইলা যাব। ঈসা আলাইহিস সালাম বলে, মা রে ও মা, তোমার মেয়েটার নাম কি, তোমার মেয়েটার পরিচয় দাও। এইবার মা জননী যখন মেয়েটার নাম বইলা দেয়, ঈসা নবী ডাক মারছে, আল্লাহর বান্দি, যখন মেয়েটার নাম ধরে ডাকে দেওয়া হয়, সাথে সাথে কবরটা নাড়া দেয়। মা জননী তাকায় কান্দার কই, নবী গো, এতদিন আমি কবরস্থানের পাশে বইয়া বইয়া চোখের পানি পালায়া কান্দলাম গো নবী, কোনোদিন তো কবর নাড়া দেয় নাই, আজকে কেন এই কবরটা নাড়া দেয়? কবর যখন তরতর করে কাঁপুনি শুরু হয়ে গেছে, ঈসা নবী দ্বিতীয় ডাক মারছে, এইবার কবরটা আস্তে করে ব্রাস্ট হয়ে গেছে। মহাজননী তাকায়া দেখে ঈসা নবী কয়, কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, দাঁড়ায়া যাও আল্লাহর হুকুমে দণ্ডায়মান হও। আরে মেয়েটার নাম দইরা যখন ঈসা নবী বলেছে কুম বিইজনিল্লাহ, দাঁড়ায়া যাও আমার মালিকের হুকুমে, মেয়েটা দাঁড়ায়া কান্দার কয়, নবী গো, আমারে আপনি কেনই বা ডেকে আমারে নিয়ে আসলেন? ঈসা নবী কয়, তোমার মা তোমার জন্য পাগল, তোমার মা তোমার সাথে কথা বলতে চায়। মেয়েটা কান্দার কয়, নবী গো, ও নবী গো, আমি যেইখানে আছি সেইখানে তো আমি আখিরাতের চিন্তায় আছি। ঈসা আলাইহিস সালাম কয়, তোমার মা জননী তোমার জন্য পাগল হয়ে কান্দে, তুমি আবার দুনিয়াতে ফিরে আসো। মেয়েটা কান্দে আর কয়, নবী গো, ও নবী গো, আমি আর দুনিয়াতে আসতে পারবো না। ও আমার প্রিয় মা, শুনে নাও রে মা, আমারে আর ডাকলে পাইবা না, আমার মতো মেয়েদের দুনিয়াতে কি হইব? ও মা, আমি যেইখানে আছি রে মা, ও মা গো, এইখানেই আমি ভালো আছি আল্লাহর রহমতে। মা গো, আমি দুনিয়াতে আর যাইতে চাই না রে মা, আমি মৃত্যুর যন্ত্রণা আর নিতে চাই না, আমি আখিরাতের চিন্তায় আছি। ঈসা আলাইহিস সালাম কান্দার কই, মা গো, মা, তোমার মেয়েটার কথা শুনলে এখন কি বুঝলা? এই মেয়েটা কয়, নবী গো, আমি আর দুনিয়াতে আসতে চাই না গো নবী, আমার জন্য আপনি দোয়া কইরা দেন, আমার যেইখান থেকে নিয়ে আসেন আমাকে সেইখানে ফিরিয়া দেন। নবী গো, আমার মারে আপনি বুঝাইয়া দেন, ও নবী গো, আমার মারে আপনি একটু বুঝাইয়া দেন, আমার মতো মেয়ে দুনিয়াতে আর কি করবে, কি কাজে আসবে? আমি যেই জায়গাটায় আছি গো নবী, এই জায়গাটাতে আমি আল্লাহর রহমতে ভালোই আছি। মা জননী কয়, এই নবী গো, আমি বুইজা পালাইছি গো নবী, আমার মেয়ের কথা শুনছি, আর কোনোদিন আমি মেয়েটার জন্য এখানে আফসোস করব না। আমার মালিকের কথা মতো আমি বুঝতে পারলাম, আমার মালিকে যেই ওয়াদা দিছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল সবারই খাইতে হইব। আমার মেয়েটা খাইয়া বিদায় হইছে গো নবী, আমারও আসতে হইব, আমারও একদিন এই ফল খাইতে হইব। আমি বাকি জীবনটা আমি মালিকের দরবারে চোখের পানি পালাইয়া কানবো, বাকি জীবনটা আমি কাটাইয়া দেব মালিকের ইবাদত করে, আর কোনোদিন আপনার সাথে এরকম পাগলামির কথা আর বলবো না। মেয়েটা এইবার বলে, নবী গো আমারে বিদায় দেন, আমার মালিকের কাছে আমার জন্য একটু দোয়া করেন। ঈসা আলাইহিস সালাম 2 রাকাত নামাজ পড়ছে কবরস্থানের পাশে যাইয়া রে ভাই, মেয়েটার জন্য দোয়া করা হয়। মেয়েটা পূর্বের ন্যায় আবার কবরস্থানের ভিতরে ঢুকে যায়। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হইছে হইছে বাবা, এতক্ষণ করে আসলো।
জনগণ সবাই সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে যান, সাইডে যান। হুজুরের ভিতরে ঢুকতে দেন নাকি? ও হুজুরের বাইরে বেড়াতে দেন। এই।